পাতা
পাতা।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো, আতাগুলো দেখো, এই দেখো আমরা আতা এনেছি।
আমরা গাছ দিয়ে ছিঁড়েছি এই আতাগুলো। Hello guys, welcome back to my channel Sumi's vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আজকে তোমাদের সবাইকে প্রথমেই জানাই আজকে শিব চতুর্দশী, আর তোমাদের সবাইকে শিব চতুর্দশী অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর আমিও শিবের উপোস করি, তোমরা সবাই জানো, কারণ আগের বছর শিবরাত্রি আমি সব কিছুই তোমাদের দেখিয়েছিলাম, সংযম করেছিলাম, পুজো দিতে গেছিলাম মন্দিরে, সব কিছু দেখিয়েছি। তা চলো আজকে আমি আমার ভিডিওটা এখান থেকে শুরু করছি। অনেকটা বেলা হয়ে গেছে আজকে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখে বুঝতে পারছো, কারণ সকালবেলা একটু কাজ বাজ ছিল তো, ঘরটা পরিষ্কার করা, যেহেতু একটু নিরামিষ করতে হবে তার জন্য। তা চলো আমি সব গোছানো হয়ে গেছে, এবার দুপুরবেলা কি করবো না করবো। তোমরা আগেরবার দেখেছিলে যে আমার বাড়িতে আমার রান্নাঘরে বসে আমি, প্রিয়াঙ্কা, পিয়া, প্রথমা চারজন আমরা সব কিছু গোছানো গোছানো করেছি। তো এই বছরও ভেবেছিলাম আমার বাড়িতে আমার সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। পিয়া এসে বললো, কাকি না আমাদের বাড়িতে না পিয়ার আবার দুটো দিদি আছে, জ্যাঠার মেয়ে জ্যোৎস্না, শম্পা, ওরাও আমাদের সঙ্গে করবে, তার জন্য বললো পিয়া জেঠি বাড়িতেই করবে। তা চলো আমি তোমাদের সঙ্গে যতটুকু পারবো ততটুকু শেয়ার করব, আর কি করছি না করছি সারাদিন তোমরা সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে। কারণ দুপুরবেলা আগে স্নান টান সেটা এদিকে ঘরে এখন রান্না করছি একটু শিবম আর শিবমের বাবার জন্য, অন্বেষা বাড়ি নিয়ে, অন্বেষা গেছে আমার বাপের বাড়িতে, তাই একটু ওদের দুজনের জন্য রান্না করে তোমার দুপুরবেলা স্নান টান সেরে তোমরা সবাই জানো নখ নখ খুঁটে স্নান করে তারপরে রান্না করতে হয়। তা স্নান টান করে আবার যখন ওখানে রান্না করতে যাবো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে ওখানে গিয়ে। তা চলো তোমরা সারাটা দিন সঙ্গে থাকো, আমি কি করছি না করছি পুরোটাই দেখতে পাবে, কেমন? চলো টাটা। গাইজ আমার রান্না টান্না কমপ্লিট, ঘরের রান্না গোছানো হয়ে গেছে। এখন আমি যাব স্নানে। স্নানে যাওয়ার জন্য এই যে বসে আছি, শিবম গেছে স্নানে, তাই ভাবলাম একটু বসে তোমাদের সঙ্গে একটু কথা বলি, তারপরে স্নানে যাই। আমি রান্না করলাম সোয়াবিনের তরকারি আর ভাত, কারণ ওরা দুজন খাবে তো বেশি কিছু ঝামেলা করিনি। শিবমের সোয়াবিন খুবই পছন্দ, খুব ফেভারিট, সোয়াবিন হলে ওর আর কিছু লাগবে না, তার জন্য বলে সোয়াবিনের আলুর তরকারি আর ভাত করে দিলাম, আর একটু আলু শুদ্ধ দিয়েছি। তো চলো আমি স্নান টান করে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কেমন, ওই বাড়িতে গিয়ে। গাইজ এই দেখো পিয়া আটা মাখছে, রুটি হবে দুপুরবেলা। এ পিয়া তুমি কিছু বলো, কেমন লাগছে আটা মাখতে তোমার?
আটাটা খুবই শক্ত হয়ে গেছে মাখতে মাখতে, আমার হাতটাও ব্যথা হয়ে গেছে, আমি আর পারছি না মাখতে।
সকাল দিয়ে খাই নাই।
সকাল দিয়ে না খেয়ে আছি, খিদে পেটটা আমার চুচু করছে।
আর এই যে দুজন আছে দেখো, এই যে ইস
এই দেখো আমার মেয়েকে আমি ভাত খাওয়াচ্ছি।
কি ভাত, দেখো কি ভাত।
হ্যাঁ এখন খাইয়ে ঠাইয়ে দিচ্ছি। এই দেখো ভাতটা মেখেছি কিরকম করে।
আর একজন তো আলু কেটে তরকারি বসিয়ে দিয়েছে, সেটা তোমাদের দেখাতে পারিনি, আমার একটু লেট হয়ে গেছে আসতে। আলু কে কেটেছে একটু বল।
আমি কেটেছি, টমেটো কেটেছি, লঙ্কা।
হ্যাঁ এই দেখো আমাদের তরকারি কিন্তু হয়েও গেছে প্রায়, সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
এই যে আমাদের রাঁধুনি দিদি, একটু দেখাও তরকারিটা বসিয়েছে
হাই করে দাও, একটা হাই করে দাও, একটা বের করে
হ্যাঁ
এরকম। হাই হাই
হাই করে দাও।
হাই, আমি তরকারিটা বসিয়েছি, রান্না করে দেবো, ওরা খাবে তো তার জন্য রান্না করে দেবো।
হাই, ধন্যবাদ।
প্রথমে।
দাঁড়া ভালো মতো পোজ দি।
সোজাসুজি করে দেবে তো।
ও চুল দিয়ে রুটি বাজিস না।
এই আমি এখন দেখো রুটি বেলবো, আর কে ভাবছে গেলবার মনে আছে
এই যে
হ্যাঁ আমি কি সুন্দর রুটি ভাজছিলাম এরকম।
সেই মজা হয়েছিল রুটি বেলা নিয়ে।
এই রুটিটা দেখাই, দাঁড়াও রুটিটা একটু দেখাই, দেখো
এখনো হয়নি, ভাজছি তো।
কিছু বলো তুমি।
না রুটি ভাজছি, ভাজার সময় কথা বলতে নেই।
আমি তো না কথা বলতে নাই ভাজার সময়,
ফোনটা লক দিল।
আমি ভালো বেলতে পারি না, তেরা বাঁকা হয়ে যাবে।
যেরকম বলবি সেরকম।
গাইজ এখন শম্পা রুটি ভাজছে, প্রিয়াঙ্কা ভেজে চলে গেছে।
এবারে আমি বসেছি, প্রিয়াঙ্কা চলে গেছে, প্রিয়াঙ্কা নেই এখন।
রুটি ভাজছে, ওরা খাওয়া যাবে না।
শক্ত
হ্যাঁ বেড়েছি, কিন্তু রুটিগুলো কালো কালো হয়ে যাচ্ছে দেখো,
শম্পা দেখা, হ্যাঁ শম্পা রুটিগুলো ভালোই হচ্ছে।
কিন্তু আগুনটা মনে বেশি হয়ে গেছে, আগুনটা বেশি হয়ে যাচ্ছে কিন্তু রুটি ভাজা।
কাঠের রুটি কিন্তু স্বাদ লাগে খেতে, এসে ভালোভাবে ভাজলে।
হ্যাঁ এই যে আমাদের অনেক রুটি ভাজা হয়ে গেছে, দেখো।
সেরকম খায়।
তো ফ্রি টাইমে
ও মুখটা দেখা।
গাইজ আমরা খেতে বসে পড়েছি, তরকারিটা হেভি হয়েছে, হেভি।
সঙ্গে কাঁচা লঙ্কাও আছে,
পাকা লঙ্কা
কাঁচা পাকা দুটোই আছে।
কি লঙ্কা ঝাল আছে?
পিয়া দেখ এটা আমি কোন জায়গায় বের
অবস্থা। গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই দেখো সবাই উঠে গেছে, আমাদের হাতটা ধোয়া কমপ্লিট। তো চলো এবার একটু আমার বিকেলে মাঠের দিকে ঘুরতে যাব, তোমাদের সঙ্গে আবার ঘুরতে গিয়ে দেখা হচ্ছে, কেমন?
হ্যাঁ
টাটা, সবাই সঙ্গে থেকো।
হ্যাঁ যাবো তো।
এ বাঁকা বল,
হাই,
এ বাঁকা এদিকে ভিডিও
আমরা সবাই মাঠে ঘুরতে এসেছি।
কি কি এনেছিস তোরা? বাঁকা আতাগুলো দেখা, এদিকে এদিকে।
এ আতাগুলো দেখাই বাবা, নিয়ে আতা নিয়ে আয়। এই যে পাতা পাতা আছে, এটা দেখো, এটা দেখো, এটা দেখো বাবা, এটা দেখো বাবা, এই দেখো আতাগুলো দেখো, এই দেখো আমরা
এই যে দুই বলদ আগে হেঁটে হেঁটে যাচ্ছে, এক বলদ।
আমরা গাছ দিয়ে ছিঁড়েছি এই আতাগুলো, দেখেছো?
আতা এনেছি।
ওই ওই যে পিয়া মাসি দৌড়ালো, ওইটা যদি ব্লগে রাখতে পারতো সেই হতো।
এই দেখো কাটা, ধুত্র ফুলের কাটা। আমরা চলে এসেছি মাঠে। গাইস দেখো আমাদের সঙ্গে কত লোক, বাচ্চা কাচ্চা অনেক। এই যে আমাদের মাঠ দেখো, মানে আমাদের মাঠ না,
এটা হচ্ছে বম্মার মা।
আমাদের মাঠ বলবো না, আমাদের এলাকায় মাঠ না। আমরা কত কিছু তুলেছি, এই দেখো।
এই দেখো, দেখো আমরা আখ চুরি করেছি মাঠ থেকে, দেখো।
তুই মিথ্যা কথা বলিস কেন?
না আমরা চুরি করিনি, আমাদের দিয়েছে আখ খেতে।
অনেক কিছু আছে আমাদের প্যাকেটে।
একটু হাই বলে দাও তোমার।
হ্যাঁ।
কত কলা গাছে।
দেখো ওইদিকে দেখা, একটু কলা গাছ দেখা, কলা বাগানগুলো দেখা।
কলা দেখা।